অযোগ্য দূর করতে হবে, অযোগ্য দূর করতে হবে, করতে হবে। চলবে এই বাল্য কর্মের বাগাতে দাবিতে আন্দোলন চলছে, চলবে। এই বাল্য কর্মের বাগাতে দাবিতে আন্দোলন চলছে, চলবে। তার কথা তো বলাই প্রয়োজন নেই। স্কুল সার্ভিস কমিশন সংস্থার হাতে ছেড়ে দিল। আজকে ভাবতে পারেন, গতকাল রাজ্য সরকার হাইকোর্টে তথ্য জমা দিয়েছে, মাত্র পরীক্ষা আবেদন করেছে 2 লাখ সামথিং। ভাবুন, রাজ্যে বেকার নেই, পরীক্ষা দিতে চায় না, বিশ্বাসটা হারিয়ে গেছে।
We the forum pleading for justice এবং বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের যৌথ উদ্যোগে আজকে মহামিছিল বর্ধমানে অনুষ্ঠিত হলো। এখন চলছে সভা। আমরা মূলত 2016 সালের যারা যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, তাদের চাকরি ফেরতের দাবিতে আজকে আন্দোলন করলাম। এছাড়াও সমান্তরালভাবে আমাদের রাজ্যে সরকারি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা চলে, সেখানেও একটা দেখা যাচ্ছে যে বিপুল পরিমাণ দুর্নীতি হয়ে প্রায় হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে। তাদের ব্যাকডেটে নিয়োগ দেওয়া হয়েছে, কোনো রকমভাবে তাদের নিয়োগের কোনো পদ্ধতি নেই, কোনো কিছু মেনটেন নেই। আবার উল্টো দিকে দেখা যাচ্ছে যে স্কুল শিক্ষা ব্যবস্থায় পুরোপুরি 7 বছর 8 বছর চাকরি করার পর তাদের একটা নির্দিষ্ট পদ্ধতিতে নিয়োগের পর তারা আজকে চাকরি হারা। তাই দেখা যাচ্ছে কোর্টে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে যে দ্বিচারিতা দেখা যাচ্ছে এবং দুই রকম ফল দেখতে পাচ্ছি, তার বিরুদ্ধে আজকে আমাদের লড়াই। আমরা চাইছি রাজ্য সরকার যেভাবেই হোক এই যোগ্য শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের পুনর্বহালের ব্যবস্থা করবে। আজকে মূলত যেটা বললাম, আমাদের দুটোর ডাকেই এ ছিল, সেটা হচ্ছে we the forum pleading for justice এবং বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম। তাছাড়া গেস্ট হিসাবে অনেকেই এসছেন। হ্যাঁ, আজকে আমাদের বর্ধমান জেলাতেই ডেপুটেশন দেওয়া হয়েছে, ডিআইয়ের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং সারা রাজ্যব্যাপী আমাদের এই কর্মসূচি চলছে এবং আগামীতেও চলবে। প্রায় এখানে 4000 লোক আজকে উপস্থিত ছিল বর্ধমান জেলায়। আশিকুল আলম, আমি বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের সহ সম্পাদক।